আমার বন্ধু ভিডিও করলো তো, দাও নেটে লাগিয়ে দাও।
এস মুখ থেকে ছেড়ে দেবো। রোলিং অ্যাকশন। চালা চালা।
দেখতে সন্ধ্যা উঁচু হয়ে যাচ্ছে, কিন্তু এতটা লোড হয়ে গেছে।
লজেস খাচ্ছে, লজেস। মোস্তাকিন বোলেরো নিয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আবার আজকে চলে এসেছি নিউ একটা vlog। আজকে আমরা যাচ্ছি, ঘর থেকে টোটো নিয়ে বার হয়েছি, আমরা যাব হাওড়ামারি, ওখানে skating শুট হবে।
হাওড়া মারি যাবো।
পুরো ভিডিওটা দেখতে থাকো, মজা নিতে থাকো।
চলো আমাদের সাথে।
চলো,
তো বন্ধুরা আমরা টোটোয় উঠে পড়েছি, আর মোস্তাকিন এখন টোটো চালাচ্ছে, আর এখানে আমাদের সামানপত্র আছে, আর এখানে আলমগীর আছে।
এখানে আমি আছি,
আলো আসতেছে কেন বে?
এমনিই আমি কালো।
অতিরিক্ত যাত্রা করে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। তো
আমরা এখন আছি কফি শপ। এই যে কফি শপ,
আলমগীর এখন লজেস খাচ্ছে, লজেস।
এই বন্ধুরা চলে আসলাম তোমাদের জন্য।
মোস্তাকিন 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 ঠিক আছে সব নাকি?
হ্যাঁ বল, চারিদিক শুধু ওয়াও দেখাচ্ছে, চারিদিক পুরো এরকম মৌসুম হলে মারাত্মক, আর কিছু লাগবে না আমাদের।
মোস্তাকিন সবসময় হ্যাপি। মোস্তাকিন, এই জায়গায় যদি একটু হালকা আদা দিয়ে লাল চা হয় কেমন লাগে?
বলো। একদম পুরো কোনো কোথাও উঠবে না, পুরো ঠান্ডা মৌসুমে এখানে এত পুরো হাওয়া আসে, এত
ঠান্ডা ঠান্ডা মশাটা পুরো ঠান্ডা।
মৌসুম পুরো একদম একে, কোনো কোথাও ওঠে না এই জায়গা।
তো চলো আমরা সরাসরি ভিডিওর মধ্যে এন্ট্রি করছি। তো বন্ধুরা আমাদের ভিডিও শুট হচ্ছে এখানে,
বল
তো দেখা যাক।
কে কি নেবে? আমি গাড়ি নেবো না।
রোলিং অ্যাকশন, জাম্প, চল, কাট কাট কাট। কি হলো?
গাড়ির স্পিডিং মুখে লেগে গেল। এই বন্ধুরা কেমন দেখাচ্ছে দেখো।
কিডিং কিডিং। মোস্তাকিন বোলেরো নিয়ে যাচ্ছে,
ডাম্পার বলো না।
ডাম্পার।
তাড়াতাড়ি মাটি লোড করো। ছোটবেলা প্রচুর চাল গেছি, কিন্তু ছোটবেলা শখ এখন মিটিয়ে নিতে পারলে এখনো চালাতে পারছি।
হ্যাঁ, ছোটবেলা সব এখনো মেটানো হচ্ছে
হ্যাঁ
এটা কমপ্লিট দেবে কি?
না। আরেকটা দেই, ওই পাটা দেই আরেকটা।
ওই আমাদের
কোথায় যাচ্ছ? কেন হঠাৎ মল্লিকাটি?
ফটো তুলতে কেন?
বলি হঠাৎ মল্লিকাটা যাচ্ছে।
তো ভাইরাল করে দেবো।
দেখা হচ্ছে
ও
বৃষ্টি হলো।
তো যাও।
ভাইরাল করে দেবো খুব
ঠিক আছে, যাও ঘুরে এসো।
তাড়াতাড়ি কি করে দেখি।
এই তো ভিডিও আছে, ভিডিও।
ও আমার বন্ধু ভিডিও করলো তো, দাও নেটে দাঁড়িয়ে দাও, নেটে দাও।
এস মুখ থেকে ছেড়ে দেবো? ঠিক আছে, ছেড়ে দেবো।
ভাইরাল।
তুমি ভাইরাল, তুমি ভাইরাল।
তাহলে মজার কোনো কিছু একটা বলে দাও
হ্যাঁ
এটা কিছু বলো সেখানে একটা।
না আমি কিছু বলতে পারবো, আমি কিছু বলতে পারবো না, না আমি পারবো না।
যাতে ভাইরাল হয়ে যায়, একটা মজার কিছু, ছোট্ট একটা কথা। হ্যাঁ বাড়া।
তো চালাও।
তো ওইটা পুরো পিছনে যায় কেন? হ্যাঁ একদম সাইডে থাকবে।
Rolling, action,
জল বানা আছে সব
jump jump. লে পড়লে সবাই যাচ্ছে, পড়লে আয় আরামসে, আস্তে আস্তে, অসুবিধা নেই। কাট। আমাদের একটা ভিডিও কমপ্লিট।
দেখো গাড়ি দেখতে পাচ্ছ, এত লোড দিয়েছে, সামনের চাকা উঁচু হয়ে গেছে।
চালা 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 চালা। ও
দেখতে সামনের চাকা উঁচু হয়ে যাচ্ছে, কিন্তু এত লোড হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের এখানে একটা ভিডিও এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। আবার ভাবছি নেক্সট ভিডিও কোন প্ল্যানে বানানো যায়। তো যাই হোক, আমাদের এই ভিডিওর যদি কোনো প্ল্যান তোমাদের কাছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা চেষ্টা করব সেই কমেন্ট দেখে সেই সিস্টেমে ভিডিও করার। তো চলো নেক্সট পার্ট দেখতে থাকো।
চলো এ গাড়ি দেখতে পাচ্ছ আমরা এই টোটো ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? চ চ চ। এ গাড়ি দেখতে পাচ্ছ, দেখো ক্যাম্পে যাওয়া হচ্ছে, কিন্তু আমাকে নিয়ে যাওয়া হচ্ছে না, কিন্তু আমাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। চলো খুব দুর্দান্ত শট। এই তো উঠে গেছি, উঠে গেছি, মারাত্মক ভিউ যাচ্ছে। এই দেখো টোটোটা কে চালাচ্ছে, একবার মুখটা ফিরে দেখে দেন।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
পুরো টোটো বলে মানাচ্ছে আপনাকে।
এই এখানে করবি না, সেরকম যাবো, সেই ওই জায়গায় যাবো।
কোন জায়গায় করা যায়?
আরে ওখানে
হ্যাঁ ওই জায়গায় চল, এই জায়গাটা ততটা খাস লাগে না, এখানকার মানুষ হয়তো ভালো।
আপনি তোমাদের জন্য তাহলে কতটা খাটে এবার ভাবো।
আর তোমরা লাইক কমেন্ট কিছুই করো না, ভালোই লাগে না।
এখানে
লাইক না করলে চ্যানেল ডিলিট করে দেবো।
না না বন্ধুরা অবশ্যই পাশে আসে, অবশ্যই সাপোর্ট করবে।
বন্ধুরা, জীবনে কিছু না কিছু শিখতে হবে, সেটা হোক পড়াশুনো, কাজ বা skating. যারা skating করো বা শিখতে চাও, হাল ছেড়ে দিও না, একদিন না একদিন সফল হবেই। আর হ্যাঁ, তোমাদের জন্যই আমরা প্রতিনিয়ত ব্লগ ভিডিও তৈরি করি, আর তোমাদের ভালোবাসায় আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ইউটিউবার তাদের বলবো, কন্টেন্টের উপর বিশ্বাস রাখো আর ধৈর্য ধরো, একদিন আমরা সবাই বড় হব। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে তোমাদের মতামত জানান, আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যাও।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত হাসি খুশি থেকো আর এগিয়ে যাও নিজের স্বপ্নের পথে।